আলিমুদ্দিনে উত্তর কলকাতার বিজেপি প্রার্থী বিমান বসুর সঙ্গে দেখা করলেন তাপস রায়। সৌজন্য বিনিময় দুজনের মধ্যে উত্তর কলকাতার ভোটার বিমান বসু, বিমান বসুর কাছেও ভোটের আবেদন তাপসের। তাপস রায় আজকে আচমকাই আলিমুদ্দিনে যান, তিনি সেখানে যান এবং কথা বলেন এবং বিমান বসুর সঙ্গে তিনি কথা বলেন। যেহেতু তিনি উত্তর কলকাতার ভোটার, তার কাছে তিনি আশীর্বাদ চান এবং যাতে তার ভোট তিনি পান সেই আবেদন করেছেন বিমান বসুর কাছে, এমনটা তাপস রায় নিজেই অবশ্যই জানিয়েছেন। আমরা আরো আপডেট নেওয়ার চেষ্টা করব কি হলো সেখানে। মৌমিতা রয়েছেন আমাদের সঙ্গে, কি হলো সেখানে আলিমুদ্দিনে তাপস রায় যখন গেলেন, গোটাটাই মৌমিতার কাছ থেকে জানবো। মৌমিতা।
দেখো, তাপস রায় এসেছিলেন এবং তাপস রায় আলিমুদ্দিন স্ট্রিটে আসেন বিমান বসুর সঙ্গে, মিনিট দশেকের কথা হয় তার। আহ তাপস রায়ের সঙ্গে ছিলেন বিজেপি উত্তর কলকাতা প্রেসিডেন্ট তমোঘ্ন ঘোষ এবং তাপস রায়ের বক্তব্য যে তিনি একজন প্রার্থী হিসেবে এসেছেন, এলাকার ভোটার বিমান বসু, উত্তর কলকাতার ভোটার বিমান বসু এবং বর্ষিয়ান নিষ্ঠাবান নেতা হিসেবে তিনি উল্লেখ করেছেন। সেক্ষেত্রে তিনি আশীর্বাদ নিতে এসেছিলেন। অন্যদিকে বিমান বসু তিনি Zee চব্বিশ ঘন্টাকে যেটা জানিয়েছেন, আহ তিনি যে রিয়াক্ট প্রতিক্রিয়া দিয়েছেন তাতে তিনি বলেছেন যে তিনি তাপস রায়কে আশীর্বাদ করেছেন বটে, কিন্তু তিনি এটাও স্পষ্ট করে দিয়েছেন যে তার ক্যান্ডিডেট এখানে প্রদীপ ভট্টাচার্য এবং তার শারীরিক সুস্থতা কামনা করেছেন তিনি তাপস রায়, কিন্তু স্পষ্ট করে দিয়েছেন তার ক্যান্ডিডেট প্রদীপ বাবু।
হুম হুম ঠিক, একদমই। অনেক ধন্যবাদ মৌমিতা। বিমান বসু এবং তাপস রায় দুজনেই কি বলছেন এই নিয়ে শুনি।
আমার পনেরো লক্ষ ওপর ভোটার, আমি প্রত্যেকের কাছেই তো যাচ্ছি এবং যাব। শ্রদ্ধেয় বিমানদা, বিমান বসু মহাশয়, উত্তর কলকাতার যে কলকাতা উত্তর যে লোকসভা কেন্দ্রের অন্তর্গত তিনি ভোটার, তো আমি প্রার্থী হিসাবে তো বিমানদার আশীর্বাদ এবং এই কেন্দ্রের ভোটার হিসাবে আমি যেমন সকলের কাছে যাচ্ছি, ওনার কাছেও এসেছি।
আমার কাছে যে কোনো প্রার্থী আসতে পারে। আমি এই কনস্টিটুয়েন্সি ভোটার, ভোটারের কাছে নিশ্চয়ই প্রার্থী আসতে পারে, প্রার্থীর লোকও আসতে পারে। তো আমার কাছে এসছে, আমি বললাম আমার প্রার্থী আছে এখানে উত্তর কলকাতায়, আমার প্রার্থী অধ্যাপক প্রদীপ ভট্টাচার্য, আমি ভোট দেবো অধ্যাপক প্রদীপ ভট্টাচার্যকে। তবে আমি তুমি একটা পার্টির প্রার্থী, আমি তোমার শরীর স্বাস্থ্য ভালো থাকুক কামনা করছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।